হাওয়া অফিসের তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তা ক্রমে উত্তর ও উত্তর পশ্চিমে সরে ঝাড়খণ্ডের দিকে গিয়েছে। তবে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে এবং তৈরি হচ্ছে বৃষ্টির অনুকূল পরিস্থিতি। পূর্বাভাস অনুযায়ী উত্তর বঙ্গোপসাগর ও মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ উপকূলে ঝোড়ো বাতাস বইতে পারে আগামীকাল অর্থাৎ সোমবার দুপুরবেলা পর্যন্ত।
কাল
তো বাতাসের গতিবেগ থাকতে পারে ওই সব এলাকায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। ফলে সমুদ্রে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি রয়েছে। আগামীকাল সোমবার নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে এবং মঙ্গলবারের ক্ষেত্রে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবারের দিন। তবে কোথাও কোথাও এই বৃষ্টির জের চলতে পারে আগামী বুধবার পর্যন্ত। তাছাড়াও দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় কখনো রোদ, কখনো মেঘ, কখনো আবলার সাথে সাথে ভেসে আসা ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু রয়েছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দুই দিনাজপুর এবং মালদাহ জেলাতে আগামীকাল সোমবার ভারী বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গে সোমবারের পর আবার বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। তো এই বৃষ্টিপাত আগামী শনিবার পর্যন্ত চলতে পারে উত্তরবঙ্গে। তো সুপ্রিয় সুধী দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখলেন আপনার জেলার নামটি কমেন্ট সেকশনে লিখে জানাবেন।